ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে গিয়া দোয়া করছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এতগুলা মানুষ মনে হয় যে দোয়াটা আজকে শোনা, আয় হায় আফসোস। ক্রিকেট খেলা খেলে 4-6 মারলেই গ্যালারির থেকে আওয়াজ আসে। জাতি কিভাবে গোনা কামাই করবে সেই রাস্তা পন্থা জানে, কিভাবে সওয়াব ইনকাম করবে, কামাই করবে, তালাশ করবে, ওইটা জাতি জানে না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা তো সবাই পারে, কেন পড়লাম না? পড়লে তো আমার মিজানের পাল্লাটা ভারী হইতো বাবা। পারেন সবাই?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দোয়া করছেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের মধ্যে। আমাদের জন্য করণীয় হচ্ছে যখনই কোনো বিপদ আসবে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা। আর বাবা কর না গলাটা চাই, একসাথে পড়েন, একসাথে পড়বেন লা ইলাহা। আওয়াজটা আরো ছাড়েন, আল্লাহ খুশি হবে। লা ইলাহা
ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আবার লা ইলাহা
ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই দোয়া বিপদের গ্রাণ পাইলে, বিপদে পড়লে এই দোয়া পড়ব। বিপদের গ্রাণ অথবা বিপদে পড়লেই গেলাম, অথবা সংবাদ আসলো অমুক আপনার বন্ধু বিপদের মধ্যে পড়ছে, তখনই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যেই আল্লাহ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে অক্ষত অবস্থায় জমিনের মধ্যে আনছে, ওই আল্লাহ আছে এখন? ওই আল্লাহ আছে? থাকলে তো আসতে কেন? আছে ওই আল্লাহ? আছে তো? কোনো সন্দেহ আছে? ওই আল্লাহ পারে না বিপদে পড়লে উদ্ধার করতে? পারে না মনে হয়? পারলে আওয়াজ তো আসতে কেন? পারে না আল্লাহ? পারবে না সামনে? এখন পারবে না? সামনেও পারবে না? ইনশা ঈমান, এটা ঈমান। আল্লাহ তাআলা তুমি কবুল করো। আল্লাহ প্রতিটি কণ্ঠকে তুমি কবুল করো। দোয়া, আর দোয়া মুখুল ইবাদা। দোয়া হচ্ছে ইবাদতের মূল মগজ, নির্যাস। দোয়া করার তরিকা আছে, পদ্ধতি আছে, সিস্টেম আছে। আমরা দোয়া করি যার যার মতো করে। আমরা দোয়া করি যার যার মতো করে। দোয়ার এক নাম্বার আদব, দোয়ার এক নাম্বার আদব, নামাজের সাথে আমরা যে আত্তাহিয়াত বৈঠকের মধ্যে যেভাবে পড়ি বসি, ওইভাবে আমরা বসবো। এটা হচ্ছে এক নাম্বার আদব। বৈশা আমরা হাত বাড়াইব, হাত উঠাবো। এই হাত এক একজনে এক একজনের মতো করে, কেউ হাত এমন করে হাত দোয়া এইভাবে ধরে না, কেউ এমন করে, কেউ এমন করে, কেউ এইভাবে করে, কেউ এভাবে করে, মানে যার যার মতো করে। নবী বলেন যে দোয়া আদব হচ্ছে সিনা বরাবর হাত উঠবে, এই সিনা বরাবর, এত মাঝখানে এত ফাঁকা যেন না থাকে, এই পরিমাণ ফাঁকা থাকবে। এই সাইডটা উপরের দিক থাকবে, এই পিঠটা, পিঠ না পেট, পেট না, এই পেট থাকবে উপরের দিক, সিনা বরাবর হাত উঠাবো। এমনও করব না, এমনও করব না, এমনও করব না, এমনও করব না। করবো তো ইনশাআল্লাহ। ইনশা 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 আল্লাহ অর্থ কি? আল্লাহ যদি চায়। আমার যদি নিয়তি সহি না হয়।